আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর বিষয়বস্তু হলো আমাদের বাংলাদেশে শারীরিক শিক্ষা বিষয়ে আমরা যে কর্মরত আছি, যারা চাকরি করি, তাদের পদ, পদবি এবং দায়িত্ব সংক্রান্ত কিছু বিভ্রান্তিকর ব্যাপার আমাদের সমাজে ছড়িয়ে আছে। দেখুন, আমাদের সমাজে বেশ কিছু পদে আমরা চাকরি করার সুযোগ পাই শারীরিক শিক্ষা বিষয়ে। এর মধ্যে দেখা যাচ্ছে যে আমরা বেশিরভাগ সময় সব পদগুলোকে আমরা গুলিয়ে ফেলি এবং সবগুলোকেই মনে করি যে শারীরিক শিক্ষা শিক্ষক হোক, প্রশিক্ষক হোক, কোচ হোক, যেটাই হোক না কেন সবই এক। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার এর জন্যই প্রয়োজন বোধ করলাম, কারণ এখন আমরা কলেজ শাখায় সাবজেক্ট চাচ্ছি, বিশ্ববিদ্যালয়ে আমাদের সাবজেক্ট অলরেডি অনার্স মাস্টার্স খুলে ফেলেছে। তো স্বাভাবিকভাবেই এই যে আমাদের এতগুলো পদ তৈরি হয়েছে, বিশেষ করে আমাদের শারীরিক শিক্ষা বিষয়ে কিন্তু এক অসংখ্য পদ তৈরি হয়। ধরুন আপনি যদি আমরা ফিজিক্সের কেমিস্ট্রির কথা বলি বা বায়োলজির কথা বলি, তাদের কিন্তু ল্যাবের একটা প্রদর্শক থাকে, তাই না? তারপরে স্কুলে সহকারী শিক্ষক, কলেজে প্রভাষক থাকে। কিন্তু আমাদের কিন্তু তো আরও বেশি আছে। আমি আপনাকে একটু যদি উদাহরণ দিই, দেখুন আমাদের আজকের বিষয় হলো শারীরিক শিক্ষা বিষয়ে পদবি ও দায়িত্ব সংক্রান্ত বিভ্রান্তি। এই বিভ্রান্তি কথার জন্য বলছি, আপনি খেয়াল করুন আমাদের মোটামুটি এই পাঁচটার বাইরেও আরও আছে, কিন্তু মূল হলো এই পাঁচটা পদবিতে আমাদেরকে চাকরি দেওয়া হয়। ধরেন প্রভাষক, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, শরীরচর্চা শিক্ষক, ক্রীড়া শিক্ষক, আবার শারীরিক প্রশিক্ষক বা আমরা যেটাকে বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে physical ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয় সেটা। তো আজকে এই বিষয়টা নিয়ে কেন কথা বলছি? এই বিষয়টা নিয়ে কথা বলার খুবই জরুরি এই কারণে যে আমাদের এই সকল পোস্টের সারমর্ম আমাদের সমাজে হয়ে দাঁড়িয়েছে যে সবই হলো ক্রীড়া শিক্ষক। অর্থাৎ আপনি একজন প্রভাষক, আপনি একজন সহকারী শিক্ষক, আপনাকে সরকার ডিপ্লয় করছে, কিন্তু আপনি সব কিছুর মিলিয়ে আপনারা মনে করতেছেন যে সব কিছুর মূলেই হলো এই একটা হলো ক্রীড়া শিক্ষক। এবার আসেন মজার ব্যাপারে। মজার ব্যাপারটা হলো বাংলাদেশের সরকারি প্রজ্ঞাপনে এই দুইটা পদবি নাই, এই তিনটা আছে। শরীরচর্চা শিক্ষক আছে, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা আছে, প্রভাষক আছে। এবং কোথায় কোথায় আছে কি আছে আমি আপনাদেরকে এবার বলি। physical ইনস্ট্রাক্টর বা শারীরিক প্রশিক্ষক একটা পোস্ট আছে, এটা বিশ্ববিদ্যালয়ে প্রথম ধাপ, অর্থাৎ এরপরে সহকারী পরিচালক হয়, উপপরিচালক হয়, পরিচালক হয়। এই physical ইনস্ট্রাক্টর কোথাও কোথাও দশম গ্রেড, কোথাও কোথাও নবম গ্রেড দেওয়া হয়, এটা বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করে এইটার কিন্তু ভ্যারি করে। তো এইটার কাজ কি? এইটার কাজ হলো মূলত ওই যত যাই বলেন না কেন ওটা ক্রীড়া নিয়েই কাজ, স্পোর্টস নিয়েই কাজ, কোনো সন্দেহ নাই। physical ইনস্ট্রাক্টর মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তঃহল, আন্তঃবিশ্ববিদ্যালয়, আন্তঃকলেজ এই খেলাধুলা করার জন্য বিশ্ববিদ্যালয়ের দল গঠন করে, এই দল বিশ্ববিদ্যালয়ের হলের দল গঠন করার জন্য প্রথমে নিয়োগ করা হয় physical ইনস্ট্রাক্টর, তারপরে তিনি সহকারী পরিচালক হন, ক্রীড়ার উপপরিচালক হন। এটা গেল physical ইনস্ট্রাক্টরের পদের কাজ। তাদের কাজ হলো দল গঠন করা এবং খেলাধুলা। ওখানে আপনার শেখানোর কিছু না, বিশ্ববিদ্যালয় লেভেলে তার আসলে কেউ শেখায় না। সুতরাং physical ইনস্ট্রাক্টরের কাজ হলো দল গঠন করা, খেলা একে অপরের সাথে, যেমন আন্তঃহল হয়, আন্তঃকলেজ, আন্তঃবিশ্ববিদ্যালয়, আচ্ছা আন্তঃবিভাগ।
তারপর আসেন ক্রীড়া শিক্ষক। বাংলাদেশের সরকারি প্রজ্ঞাপনে বাংলাদেশের কারিকুলামে ক্রীড়া শিক্ষক নামে কোনো পদ নাই, স্পোর্টস teacher নামে কোনো পদ নাই। কোথায় আছে এটা? স্পোর্টস teacher পদটা আছে কিন্তু মূলত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে। ওখানে কিন্তু স্পোর্টস teacher যারা, তারা কিন্তু শুধুমাত্র স্পোর্টসের ক্লাসগুলো নেয়। এটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে এই পদবিগুলোর ভ্যালু কিন্তু আবার দেয় ইংলিশ মিডিয়াম স্কুলগুলো। ইংলিশ মিডিয়াম স্কুলগুলো কিন্তু এই পদবিগুলো আলাদা আলাদা কাজ দেয়। কিন্তু আমাদের বাংলা মিডিয়ামে যখন আমরা চলে আসি বা বাংলাদেশ কারিকুলামে যখন চলে আসি, তখন সবগুলোকে গুলাই ফেলে। তাহলে আমি বললাম কি, physical ইনস্ট্রাক্টর বিশ্ববিদ্যালয়ের প্রথম পদ স্পোর্টস ডিপার্টমেন্টে বা শরীরচর্চা বিভাগে, ক্রীড়া শিক্ষক ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে দেয়। বাংলাদেশের কারিকুলামে কোথাও ক্রীড়া শিক্ষক নামে কোনো পদ নাই সরকারি প্রজ্ঞাপনে। শুরু হয় এই যে শরীরচর্চা শিক্ষক, সহকারী শিক্ষক এবং প্রভাষক। এখন আসেন এইটা নিয়ে আলোচনা করি। বাংলাদেশে বললাম কি ক্রীড়া শিক্ষক পদবি কোনো সরকারি প্রজ্ঞাপনে নাই, আছে এই তিনটা। কারণ এই তিনটা কোথায় কিভাবে আছে দেখুন, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, আপনারা এনটিআরসি বলেন, সরকারি বলেন, এই শরীরচর্চা শিক্ষক কিন্তু আছে হলো কলেজ পর্যায়ে, জেনারেল কলেজ পর্যায়ে, এমপিওভুক্ত কলেজ পর্যায়ে দেখবেন যে তাদেরকে দেওয়া হয় শরীরচর্চা শিক্ষক। কারণ হলো ওখানে কিন্তু কলেজ পর্যায়ে কোনো সাবজেক্ট নাই, এই কারণে তার পদবি হলো শরীরচর্চা শিক্ষক। অর্থাৎ এখানে শারীরিক শুধুমাত্র কসরতের যে বিষয়গুলো আছে, পিটি প্যারেড, তারপরে হচ্ছে আপনার শারীরিক সুস্থতার জন্য যে কাজগুলো করবে সেটাই করে মূলত শরীরচর্চা শিক্ষক। এছাড়া কলেজ পর্যায়ে যদি আন্তঃকলেজ খেলার জন্য টিম গঠন করা হয় সেই কাজেও করে এই শরীরচর্চা শিক্ষক। সুতরাং এটা কিন্তু স্কুল পর্যায়ে খুব একটা দেখবেন না, এটা কলেজ পর্যায়ে বেশি, স্কুল পর্যায়েও আছে, কিন্তু এটা দেখবেন বেশিরভাগই কলেজ পর্যায়ে দেওয়া হয় যেখানে সাবজেক্ট নাই মূলত। এবার আসেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, মূল যে জায়গাটা সেটাতে আসি। এবার সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এটা আবার কেন? একই জিনিস যদি সবই হয় একই জিনিস, তাহলে পদবি এতগুলো আলাদা আলাদা কেন? কারণ হলো এই সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা যেটা, সেটাতে কিন্তু পড়ানোর সাবজেক্ট আছে। অর্থাৎ স্কুলে আপনি দেখবেন শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান এবং ক্রীড়া নামে একটা সাবজেক্ট আছে, যেটা 6 to 10-এ কিন্তু, এবং বইটাও চমৎকার, বিষয়বস্তুগুলো চমৎকার, যেখানে শারীরিক শিক্ষার ইতিহাস আছে, শারীরিক শিক্ষা কাকে বলে এই ধরনের প্রশ্ন আছে, স্বাস্থ্যবিজ্ঞান কাকে বলে, তারপরে মাদকাসক্তি আছে, ড্রাগস আছে, আপনার এইডস আছে, বয়ঃসন্ধিকাল আছে, এই ধরনের অসংখ্য, এবং সাথে সাথে খেলাধুলার বিষয়গুলো আছে। এই ধরনের অনেক ভালো ভালো বিষয়বস্তু আছে যেটা আপনার স্কুল লেভেলে খুবই প্রয়োজন। নিউট্রিশন আছে। তো এই সহকারী শিক্ষক এর জন্য দেওয়া হয়েছে শারীরিক শিক্ষার, যে কারণ তাকে পড়াতে হবে, তাকে কিন্তু পড়াতে হবে। That's why এটা কিন্তু সহকারী শিক্ষক পদবি। এই পদবি কিন্তু কলেজ লেভেলে আপনি দেখতে পাবেন না। কলেজ লেভেলে আপনার বেশিরভাগই দেখবেন শরীরচর্চা শিক্ষক দেওয়া হয়। আবার physical education teacher ও দেয় কলেজ লেভেলে, জেনারেল কলেজে, কিন্তু আসলে তাদের কোনো পড়ানোর কোনো বিষয়বস্তু নেই। এই জন্যই সহকারী শিক্ষক, এই জন্যই কলেজ লেভেলে সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক কারণ তার পদবি নাই। আর প্রভাষক শারীরিক শিক্ষা বিষয়ে, সেটা শুধুমাত্র বাংলাদেশে দেখবেন 6টা সরকারি শারীরিক শিক্ষা কলেজেই এই প্রভাষক পদটা দেওয়া হয়।
প্রভাষক পদ দেওয়া হয় সরকারি 6টা শারীরিক শিক্ষা কলেজে। এছাড়া রেসিডেন্সিয়াল কলেজ আছে, রাজউক কলেজ আছে, আদমজি কলেজ আছে, এই কলেজগুলোতে এই পদবিটা দেওয়া হয় তাদেরকে, তাদের কলেজ যেহেতু লেভেল, এই জন্য পদবিটা দেওয়া হয় প্রভাষক। কিন্তু মূলত কাজ করে হলো সহকারী শিক্ষকের। বাইরেরগুলোর কথা বলছি আর কি, রেসিডেন্সিয়াল, রাজউক, আদমজি কিংবা এ ধরনের যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সম্মানের জন্য তাদেরকে পদবি প্রভাষক দেয়, তারা সহকারী অধ্যাপকও হয়, কিন্তু তাদের মূলত কাজ হলো এই সহকারী শিক্ষক শারীরিক শিক্ষার। কারণ তারা ওখানেও 6 টু ক্লাস নেওয়া লাগে, 6 থেকে 10 পর্যন্ত, 12 পর্যন্ত ক্লাস নেওয়া লাগে, সেখানে তাদের কিন্তু ক্লাস ওই স্কুলেরটাই নেওয়া লাগে। তাদের পদবিটা হলো প্রভাষক দেওয়া হয়, কিন্তু মূল পদবি প্রভাষক কিন্তু বাংলাদেশে সরকারি শারীরিক শিক্ষা কলেজগুলোতেই 6টা আছে, 6টা কলেজেই এই প্রভাষক পদটা আছে। সুতরাং এই যে 5টা আমি পদ উল্লেখ করলাম, এছাড়া আছে কি আরও কোচের পদ আছে, যেটা স্পোর্টসের ক্ষেত্রে আমরা যদি দেখি আলাদা আলাদা কাজ। এখন এই প্রসঙ্গে আমি কথা কেন বলছি, এই প্রসঙ্গের কথা বলার অর্থ হলো আমাদের বাংলাদেশে দেখবেন যে আমরা যারা physical education নিয়ে চাকরি করি, physical education teacher, আমরা সবাই মনে করে সব কিছুর মূলে হলো এই ক্রীড়া। আমরা সবাই ক্রীড়া শিক্ষক, অবশ্যই আমরা ক্রীড়া শিক্ষক, ক্রীড়া শিক্ষকের আমরা তো একটা অংশ। এখন আপনি সবগুলো তো এক না, যদি সবগুলো একই হইতো তাহলে কি এতগুলো পোস্ট ক্রিয়েট হইতো? তাহলে তো একটা পদ ক্রিয়েট করলেই হইতো। তাহলে বলছি কি, আপনার প্রভাষক পদটা সরকারি 6টা সরকারি শারীরিক শিক্ষা কলেজ আছে, যারা আমরা হায়ার ডিগ্রি দেই, প্রফেশনাল ডিগ্রি দেই। প্রফেশনাল ডিগ্রি কি, যারা মাস্টার্স, অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসে, আমাদের স্টুডেন্ট হলো অনার্স মাস্টার্স কমপ্লিট করা, যেমন রাজশাহী, ঢাকা, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সকল প্রকার বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে এসে আমাদের এখানে ভর্তি হয় ডিগ্রি নেওয়ার জন্য এক বছরের। আমরা তাদেরকে শিক্ষা দিই। এর জন্য আমাদের পদবি কি, আমাদের পদবি হলো প্রভাষক হিসেবে আমরা যোগদান করি। আমরা এখানে তাদেরকে তত্ত্বীয় যেমন পড়াশোনা করাই, আমরা ব্যবহারিকও তাদেরকে আমরা শিক্ষাদান করি। সুতরাং আমাদের ওভারঅল সব বিষয়ে আমাদের জ্ঞান লাভ করতে হয়, আমাদেরকে জ্ঞান দান করতে হয়। সহকারী শিক্ষক বললাম কি, স্কুল এবং জেনারেল কলেজ লেভেলে সহকারী শিক্ষক দেওয়া হয়। জেনারেল কলেজে সহকারী শিক্ষক এই কারণে যে তাদের কলেজ লেভেলে সাবজেক্ট নাই। আপনারা যে সাবজেক্ট সাবজেক্ট করে আজকে আন্দোলন করছেন কিংবা আপনারা বলছেন যে সাবজেক্ট দিতে হবে, প্রভাষক পদ দিতে হবে, আমাদের প্রভাষক পদ নাই এই কারণেই যে কলেজ লেভেলে আমাদের সাবজেক্ট না থাকার কারণে প্রভাষক পদটা নাই। যখন সাবজেক্ট আপনার হলো যে শারীরিক শিক্ষা হয়ে যাবে বাধ্যতামূলক, তখন এইটা কলেজ লেভেলে আর থাকবে না, জেনারেল কলেজ লেভেলে, তখন এটাও তখন প্রভাষক হয়ে যাবে। সুতরাং এইটা আপনারা বুঝলেন যে কলেজ স্কুল লেভেলে সহকারী শিক্ষক দেওয়া হয় কারণ সেখানে পড়ানোর জায়গা আছে। আবার এমপিওভুক্ত কলেজ লেভেলে দেখবেন শরীরচর্চা শিক্ষক দেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে শরীরচর্চা শিক্ষক দেওয়া হয় কারণ ওখানে তো পড়ানোর কোনো বিষয়বস্তু নাই। ক্রীড়া শিক্ষক বললাম ইংলিশ মিডিয়াম স্কুলে, আর শারীরিক প্রশিক্ষক বা physical ইনস্ট্রাক্টর দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের প্রথম ধাপের যে স্পোর্টস বা আপনার যেটা শরীরচর্চা বিভাগ বলি আর শারীরিক শিক্ষা, যদিও বিশ্ববিদ্যালয়ে একটা ভুল আছে, তারা শারীরিক শিক্ষা বিভাগ অনেকে বিশ্ববিদ্যালয়ে লেখে, অনেকে আবার শরীরচর্চা বিভাগই লেখে, যেটা সঠিক। শারীরিক শিক্ষা বিভাগ কখনো সেটা হতে পারে না, কারণ হলো যে তারা কিন্তু কোনো শিক্ষা নিয়ে কোনো কাজ করে না, তারা কিন্তু স্পোর্টস নিয়ে কাজ করে। সুতরাং অল অ্যান্ড অ্যারাউন্ড দুঃখিত, একটা কল আসছে। তো বলছি অল অ্যারাউন্ড বিষয়টা হলো যে পদের কিন্তু আলাদা আলাদা ভ্যালু আছে, কাজ আছে। আমাদের এই প্রভাষক পদে আমরা যারা চাকরি করি তাদেরকে আমাদেরকে physical, আমাদেরকে হচ্ছে যে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল সকল বিষয়ে আমাদেরকে জ্ঞান দান করতে হয়। কিন্তু এখানে আপনার এই স্কুল লেভেলে যারা সহকারী শিক্ষক হিসেবে আছে তাদেরকেও কিন্তু আপনার হচ্ছে যে স্কুল লেভেলে বই যেটা আছে সেটা পড়াতে হয়, আবার তাদেরকে খেলাধুলাও করাতে হয়। কিন্তু শরীরচর্চা শিক্ষককে কিন্তু পড়াতে হয় না, ক্রীড়া শিক্ষক যেটা তাকেও কিন্তু পড়াতে হয় না, physical ইনস্ট্রাক্টর তাকেও কিন্তু পড়াতে হয় না। সুতরাং এই তিনটা পোস্ট বা এর অধিক আরও পোস্ট থাকতে পারে, যেমন coach, football coach, cricket coach, তাদেরকে কিন্তু পড়ানোটা মুখ্য বিষয় না, তাদের মাঠে কাজ হলো মুখ্য বিষয়। সুতরাং এই তিনটা পোস্টের মুখ্য বিষয় কিন্তু মাঠে বা প্র্যাকটিক্যাল, কিন্তু এই দুইটা পোস্ট কিন্তু আপনার থিওরি। এটা স্কুল লেভেলে সহকারী শিক্ষক যখন দেখবেন বুঝবেন তাকে পড়াতে হবে। আর প্রভাষক তো কোনো সন্দেহ নাই যে এটা হায়ার লেভেলের একটা পোস্ট এবং এটা একটা ফার্স্ট ক্লাস একটা গেজেটেড অফিসারের পোস্ট। সুতরাং আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি এটা আপনাদের কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে এই পদগুলোর কাজ কি, এই পদগুলোর ভ্যালু কি। এখন দেখেন এই যে এখানে ক্রীড়া শিক্ষক ইংলিশ মিডিয়াম স্কুলতে দেয়, এখানে বেতন ডিপেন্ড করে স্কুলের মান অনুযায়ী। যেমন বাংলাদেশে টপ ক্লাস যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল আছে সেখানে কিন্তু বেতন 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত আছে। যেমন আইএসডি আছে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা, ওখানে কিন্তু বেতন 1 লাখ টাকার উপরেও বেতন আছে physical education teacher এর বা স্পোর্টস teacher এর। আবার এই physical ইনস্ট্রাক্টর যেটা পোস্ট সেটা কিন্তু স্বায়ত্তশাসিত বাংলাদেশের যেটা চারটা মানে আপনার হলো যে বড় বিশ্ববিদ্যালয় আছে যারা নিজেদের ইয়াতে চলে তারা কিন্তু নবম গ্রেড দিয়েছে, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় দশম গ্রেড দিয়েছে। এটা কিন্তু ভ্যালুটা কিন্তু সমান এক না। আবার শরীরচর্চা শিক্ষক এইটা কিন্তু দেখবেন দশম গ্রেড। সুতরাং আবার এটা কোথাও কোথাও আবার নবম গ্রেড আছে। যেমন এটা আমি দেখছি যে কিছু সরকারি প্রতিষ্ঠানে যেখানে স্কুল অ্যান্ড কলেজ যেগুলো বা টিচার্স ট্রেনিং কলেজে কয়েকদিন আগে প্রজ্ঞাপন দেখলাম যেখানে এটাকে নবম গ্রেড করতে বলা হয়েছে, কিন্তু মান কিন্তু ওই শরীরচর্চা শিক্ষকেরই, এখানে কিন্তু তাদের পড়ানোর কোনো সুযোগ নাই। সুতরাং এই দুইটা সাবজেক্ট যখন আপনি দেখবেন, পদবি দেখবেন, তখন আপনি সহকারী শিক্ষক মানে হলো স্কুল লেভেলে 8-10টা সহকারী শিক্ষকের মতোই তার মান, প্রভাষক মানে 8-10টা প্রভাষকের মতোই তার মান। এখানে এই বলার সুযোগ নাই যে এগুলো মানেই শুধুমাত্র খেলাধুলা। এদের এই পদবীর অর্থ হলো তাদেরকে পড়াশোনাও করতে হয়, পড়াশোনা করাইতে হয়, পাশাপাশি তারা ব্যবহারিক দিকটাও খেয়াল রাখেন। তো আশা করি আপনারা যারা আপকামিং জেনারেশন আসছেন, যারা শারীরিক শিক্ষা বিষয়ে কাজ করতে আসছেন, শিক্ষকতা করতে আসবেন, তারা এই বিষয়গুলো আমার বিশ্বাস যে আপনারা নিজেদেরকে খুব ভালোভাবে উপস্থাপন করবেন। এই ভুল ব্যাখ্যাগুলো থেকে যেন সমাজ বেরিয়ে আসতে পারে, সমাজকে আপনারা সঠিক তথ্যটা দেন, আমার বিশ্বাস যে খুব ভালো কাজে আসবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, পরবর্তী ভিডিওটাতে দেখা হবে। আসসালামু আলাইকুম।